গুয়াতেমালায় বাস খাদে পড়ে নিহত অন্তত ৫১। মধ্য আমেরিকার দেশ গুয়াতেমালায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৫১ জন নিহত হয়েছে এবং আরও অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। দেশটির একটি হাইওয়ে ব্রিজ থেকে যাত্রীবাহী বাস দূষিত খাদে পড়ে যাওয়ার পর হতাহতের এই ঘটনা ঘটে। সেতুর রেলিং ভেঙে খাদে পড়ার সময় বাসটি ৭৫ জন যাত্রী বহন করছিল। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। স্থানীয় ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, এটি দেশটিতে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এখন পর্যন্ত ৫১ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সংস্থার মুখপাত্র মাইনর রুয়ানো সাংবাদিকদের জানান, এখনও আটকে পড়াদের উদ্ধারের চেষ্টা চলছে। জরুরি পরিষেবার কর্মীরা বাসটি থেকে কয়েকজন আহত যাত্রীকে উদ্ধার করেছেন। গুরুতর আহতদের নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয়েছে। পুলিশ দুর্ঘটনার কারণ তদন্ত করছে। গুয়াতেমালার প্রেসিডেন্ট বার্নার্দো আরেভালো ৩ দিনের জাতীয় শোক ঘোষণা করেছেন এবং উদ্ধার প্রচেষ্টায় সহায়তার জন্য সেনাবাহিনী ও দুর্যোগ মোকাবেলাকারী সংস্থা মোতায়েন করেছেন।